প্রতিবারই মেলে কোটি টাকার উপরে। মানুষের বিশ্বাস, কোনো আশা নিয়ে এই মসজিদে দান করলে তা পূরণ হয়।
এছাড়া অন্য সমস্ত মসজিদগুলো আল্লাহর ঘর, সেগুলোর কোনোটিতে দান করলে বা ইবাদত করলে বিশেষ সওয়াব হবে বা বিশেষ উপকারিতা হাসিল হবে, মানত করলে নিজের মনের আশা অবশ্যই পূরণ হবে, এরকমটি বিশ্বাস করার কোনো সুযোগ ইসলামের শরীয়তের দৃষ্টিকোণ থেকে নেই। কারণ ইমানদারের বিশ্বাসের একটা ভিত্তি থাকতে হবে, হয় কোরআনে থাকতে হবে কিংবা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে থাকতে হবে প্রুফ, তার ভিত্তিতে আপনি বিশ্বাস করতে হবে। আপনি ওহির উপরে ভিত্তি করে কোনো বিশ্বাস স্থাপন করলে সেটাই গ্রহণযোগ্য বিশ্বাস। কিন্তু আপনার বিশ্বাসটা যদি হয় নিছক ধারণা প্রসূত, লোকমুখে বহুল প্রচলিত কোনো কথার উপরে ভিত্তি করে আপনি যদি কোনো বিশ্বাস ধারণ করেন, তাহলে সেটা ভ্রান্ত বিশ্বাস, সেটা আমাদের ইমানের জন্য ক্ষতিকর। অতএব কোনো মসজিদে দান করলে নিজের মনের আশা পূরণ হবে এই উদ্দেশ্যে সেখানে দান করা এবং দান করতে করতে বিপুল পরিমাণে দান করা প্রয়োজন নাই, তারপরও সেখানে দান করতে থাকা, এটা না যৌক্তিক না শরিয়া সম্মত। বরং আপনি আপনার আশেপাশের অভাবী গরিব মানুষদেরকে দান করবেন, আপনার আশেপাশে কোনো মসজিদ বা কল্যাণমূলক কোনো কাজ হলে সেখানে আপনি দান করবেন। কিন্তু বিশেষ কোনো মসজিদে মানত করলে বিশেষ উপকারিতা লাভ হবে এবং তার অলৌকিক কোনো আপনার দিক আছে, এরকমটি বিশ্বাস করা সম্পূর্ণ ভ্রান্ত বিশ্বাস।
গৃহবধূ তার চিঠিতে লেখেন, হে আল্লাহ, পাগলা মসজিদের রহমতে মাসুমকে টাকা পয়সা আসার ব্যবস্থা করে দিও। হে আল্লাহ, তুমি সাহায্য করো, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। হে আল্লাহ, পাগলা মসজিদের রহমতে আমার স্বামী যেন অনেক টাকা পয়সার মালিক হয়।
কিশোরগঞ্জের পাগলা মসজিদে মানুষ মানত করে থাকেন। মসজিদে বা কোনো জায়গাতে এইভাবে মানত করা শিরক, হারাম, কাবিরা গুনাহ। ওইরকম ভাবে মানত করা যাবে না কোনো মসজিদ হিসাব করে।
খোঁজ নিয়ে দেখবেন পাগলা মসজিদের নামকরণ কেন হলো, নিশ্চয়ই ওখানে কোনো আল্লাহর ওলির নাকি জিকির করতে করতে পাগল হয়ে যায় তো এই সুফিদের কাছে, তো সেই পাগলের কবর টবর মাজার আছে আশেপাশে, সেখান থেকে নামকরণ হয়েছে পাগলা মসজিদ। অথবা ধরেন মসজিদই আছে কিন্তু সেই মসজিদের নামে মান্যত করলে, সে পাগলা মসজিদের নামে মানত করলে আমার মনস্কামনা পূরণ হবে, সেই জন্য মানত টানত করে থাকে, তাহলে সেটা শিরকি আস্তানা, শিরকি আস্তানা, তাহলে সেখানে যাওয়া যাবে না এবং সেখানে সালাত আদায় করা যাবে। মাজার আছে অথবা শিরকি ধারণা আছে সেখান সম্পর্কে যে কোনো পাগলার নামে এই মসজিদটি, আর সেই পাগলা এই মসজিদের নামে মানত করলে আল্লাহ ছাড়া অন্যের নামে মানত হয়ে গেল, আল্লাহ ছাড়া অন্যের জন্য মানত হয়ে গেল, কোন স্থানের জন্য, জরুরি না যে কোনো মাজারই হইতে হবে, কোন একটা গাছের জন্য কেউ মানত যেমন করে, ওই রকমই যদি কোনো একটা পিলারের জন্য কেউ মানত করে, কোনো একটা আর কিছু পাথরের জন্য মানত করে, সেটা শিরক, ওই রকমই হয়ে যাবে শিরক। সুতরাং এইরকম যদি আকীদা থাকে, আমি শুনেছি এই বিষয়টি যে একটা পাগলা মসজিদের কথা এর আগে এক ভাই অথবা বোন বলছিলেন কোনো সময় হয়তো প্রশ্নে, যে সেখানে মানত করে থাকে মনের আশা পূরণের জন্য, এমনটাই যদি হয় তাহলে এগুলি মানত হচ্ছে শিরকি, কুফরি মানত, ঈমান ইসলাম ভঙ্গ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, মানুষ কাফের হয়ে যায়, মুশরিক হয়ে যায়, যার ফলে সেখানে অবস্থান করা বা সেখানে ইবাদতে যাওয়া, সেখানে সালাত আদায় করা জায়েজ হবে না। আল্লাহু আ'লাম।
তবে সবকিছুর মধ্যেও আলোচিত সেই চিঠি।
যেখানে পারভিন আক্তার নামের এক মেয়েকে জীবনসঙ্গী হিসেবে পেতে চিঠি লিখেছেন সাইফুল ইসলাম নামের এক যুবক। চিঠিতে উল্লেখ করা ঠিকানা অনুযায়ী ওই যুবকের বাড়ি সিলেটের হবিগঞ্জে।
কেবল পাগলা মসজিদ বলে না, আমাদের কিন্তু বাংলাদেশের বিভিন্ন এলাকায় এই ধরনের, এটাকে আমি বলবো কুসংস্কার চালু আছে, যে এই মসজিদে গেলে নিজের আর্জি পোড়া হয়। ওরকমভাবে পাগলা মসজিদের সাথে সাথে আমরা শাহজালাল রহমতুল্লাহি আলাইহির দরবার শরীফ সম্পর্কেও কিন্তু অনেকে এরকম বলেন, শাহপরান দরবার শরীফ সম্পর্কে, ৬০ গম্বুজ মসজিদ সম্পর্কে। তো এগুলো ইসলামের দৃষ্টিতে এবং শরীয়তের মাসলার দৃষ্টিতে যদি আমি তাকাই, তাহলে এগুলি কুসংস্কার ছাড়া আর কিছুই নয়।
পাগলার মাজারে যদি কোনো 4 কোটি টাকা পাওয়া যায়, কোন পাগল আপনি আছেন যে বিনা কারণে টাকাটা ওখানে দিবে? আমাকে বলেন। টাকা দেয় কেন? দেয়, আপনাকে দেয় না কেন? তাহলে সে কিছু পাওয়ার আশায় দিচ্ছে। সে মনে করছে ওখানে টাকা দিলেই কেল্লা ফতে, সে মনে করছে ওখানে টাকা দিলেই কেল্লা ফতে, পাগলার মাজার সব করতে পারে। এই কথা যে ব্যক্তি মনে করবে তার কি ইমান আছে? না, সে কাফের হয়ে সঙ্গে সঙ্গে ইমান শেষ। যারা 4 কোটি টাকা যদি কোনো কেউ এক মাসের মধ্যে পাওয়া যায় পাগলার মাজারে, কত হাজার মানুষের ইমান নাই একটু চিন্তা করে দেখুন। ওই মানুষগুলো হাসরের মাঠে আপনার সুপারিশ পাবে না, আপনার রসুলের সুপারিশ পাবে না। কারণ রসুল বলেছেন শাফাআতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি, আমার সুপারিশ থাকবে যারা কবিরা গুনাহগার তাদের জন্য, কিন্তু মুশরিকের জন্য কোনো সুপারিশ হবে না।